আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। সারা দেশ থেকে আরপিএস এর ব্যাপক উৎসাহ আমরা দেখেছি এবং প্রতিদিন আরপিএস এর জন্য অর্ডার করছেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে। আমরা জানি সামনে আসন্ন ঈদ উল ফিতর এবং এই ঈদ উল ফিতর উপলক্ষে বিভিন্ন কুরিয়ার সার্ভিসগুলো বন্ধ হবে। হয়তো আমরা কালকের পর থেকে আর কুরিয়ার করতে পারবো না। আজকে এবং আগামীকাল লাস্ট কুরিয়ার। আরপিএস যারা গ্রহণ করছেন, আরপিএস ব্যবহারের নির্দেশনাগুলো নিয়ে অনেকে কনফিউজ, আমাকে প্রতিনিয়ত নক করছেন। আমি ভিডিও লিঙ্ক আপনাদেরকে দিচ্ছি, এই ভিডিওর ডেসক্রিপশনেও আমাদের এই লিঙ্কগুলো থাকবে। এই লিঙ্কগুলো থেকে আপনি আরপিএস এর ব্যবহারগুলো বুঝে নিতে পারবেন। প্রাগমাফিক্স সাপোর্টের জন্য প্রতিনিয়ত তাদের সাপোর্ট সাইটে লোক বসিয়ে রেখেছে। যে কোনো মুহূর্তে আপনি যদি নক করেন তাহলে তারা আপনার পিসিতে ঢুকে আপনার প্রবলেমগুলো সলভ করে দেওয়ার জন্য যথেষ্ট সহায়তা করবে ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমরা দেখে নিব যারা আমরা আরপিএস কিনছি, আরপিএস প্যাকেটের মধ্যে কি কি থাকবে সে বিষয়গুলো আমাদের জানা উচিত। এজন্য আমরা একটু দেখে নিব প্যাকেটের ভিতরে কি কি আছে। আমরা দেখতে পাচ্ছি যে এরকম একটা সাদৃশ্যপূর্ণ প্যাকেট যেখানে আরপিএস লেখা আছে আর প্রাগমাফিক্সের প্রোডাক্ট। আরপিএস প্রোডাক্ট যখন আমরা প্যাকেট এভাবে খুলবো, ভেতর থেকে জাস্ট এভাবে একটা প্যাক বের হবে। এটা হচ্ছে মূল ডিভাইস, এটা হচ্ছে আরপিএস। এবং এখানে আমরা জানি যে দুইটি বিষয় সমন্বয় করা আছে, একটা হচ্ছে ডিপিএস, তো ডিপিএসটা হচ্ছে শর্ট কিলার, ঠিক আছে, আর একটা হচ্ছে আমাদের মাল্টিমিটার। তো আমরা এই দুটো প্রোব দিয়ে আমরা মাল্টিমিটার ইউজ করতে পারবো, আর এটা দিয়ে হচ্ছে শর্ট কিলার ইউজ করতে পারবো। আমরা জানি যে বর্তমান সময়ে মার্কেটে 9 ভোল্টের কিছু কিছু ব্যাটারি ফোন আসছে, ওয়ানপ্লাসের, শাওমির। তো 9 ভোল্টের যেসব ফোন আছে সেই ফোনগুলোকে আমরা যদি ডায়াগনোস করতে চাই অথবা আমরা শর্টগুলো ডিটেক্ট করতে চাই, তাহলে কিন্তু আমাদের সাধারণ মার্কেটে চলমান যেসব শর্ট কিলার আছে সেগুলো দিয়ে কাজ করা সম্ভব না। যার কারণে আমাদের এই শর্ট কিলারটাতে 11 ভোল্ট সমপরিমাণ আপনি ভোল্ট পেয়ে যাবেন এবং অ্যাম্পিয়ার পাবেন, যেটা দিয়ে শর্ট ডিটেকশন করতে পারেন। এখানে দুইটা সুইচ রয়েছে, যেটা হচ্ছে প্লাস মাইনাস, ভোল্টগুলোকে কম বেশি করা যায়। পাওয়ার কেবল এবং হচ্ছে এখানে ইউএসবি, এই দুটো সমন্বয় এটা ওয়ার্ক করবে। তাহলে মূল ডিভাইসটা আমরা পেয়ে যাচ্ছি, সাথে আমরা একটা পাওয়ার অ্যাডাপ্টার পাবো, যেটা দিয়ে আমাদের ডিভাইসের মূল পাওয়ারটা গ্রহণ করবে। এবং এটাও হচ্ছে খুব কোয়ালিটিফুল একটি পাওয়ার অ্যাডাপ্টার। এবং সাথে আমাদের আর কিছু নাই, একটা গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হচ্ছে এর ভিতরে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে লাইসেন্স কি। এখানে দেখতে পাচ্ছেন যে আরপিএস টোকেন কোড। এই লাইসেন্স কি দিয়ে আপনি হচ্ছেন আরপিএসটাকে অ্যাক্টিভ করে নেবেন আপনার পিসির সাথে। এই ক্ষেত্রে আপনার লাগবে হচ্ছে Pragmafix schematic diagram. Schematic diagram 1 ইয়ারের জন্য এটার সঙ্গে আমরা ফ্রি প্রোভাইড করছি। স্কিমেটিক ডায়াগ্রাম ইনস্টল করতে হবে। ইনস্টল করার পরে স্কেমেটিক ডায়াগ্রামে এটাকে কানেক্ট করার জন্য আমাদের এই টোকেনটা ব্যবহার করতে হবে। এই টোকেনটা ওয়ান টাইম, এরপর থেকে এটার মালিকানা চলে যাবে একটা জিমেইলের এগনেস্টে। এই বিষয় নিয়ে কারো যদি কোনো ধরনের হেল্প লাগে, সে বিষয়টা আমরা করার জন্য যথেষ্ট সহায়তা করবো ইনশাআল্লাহ। প্রাগমাফিক্স সাপোর্ট সেন্টার থেকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে যে আমাদের টিম অলওয়েজ রেডি। কখনো কোনো ক্লায়েন্ট যদি প্রাগমাফিক্স ক্রয় করেছে, তার পিসিতে অ্যাক্টিভ করতে পারছে না, সেক্ষেত্রে ওই ক্লায়েন্টের নাম্বার কোম্পানিতে দিলে কোম্পানির লোকরা নিজেরাই যোগাযোগ করবে ওই ক্লায়েন্টের সাথে তার প্রবলেম সলভ করার জন্য। জাস্ট এটা একটা প্রো লেভেলের সাপোর্ট। আমি দেখেছি যে বিভিন্ন কোম্পানিতে আমাদেরকে নক করতে হয়, নক করার পরে তারা আমাদেরকে একটা সিরিয়াল দেয়, সেই অনুযায়ী আমাদেরকে সাপোর্ট দেওয়া হয়। কিন্তু প্রাগমাফিক্স বলছে যে কোনো ক্লায়েন্ট যদি অ্যাক্টিভেশন সংক্রান্ত অথবা তাদের সফটওয়্যার ব্যবহারে কোনো জটিলতা ফেস করে, সেক্ষেত্রে সে ক্লায়েন্টের নাম্বার আমাদেরকে দিয়ে দেন, আমরাই তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে সাপোর্ট দেবো। এটা হচ্ছে অনেক বড় একটি সাপোর্ট। আপনারা দেখতে পেয়েছেন যে প্রাগমাফিক্সের সঙ্গে কি কি থাকবে। তবে এটা ইউজের জন্য একটা হচ্ছে মাল্টিমিটারের কেবল প্রয়োজন। সে কেবলটা আপনাকে সংগ্রহ করে নিতে হবে নিকটস্থ কোনো দোকান থেকে, অথবা আপনার দোকানে মিটারের যে কেবলটা আছে সে কেবলটা এখানে লাগিয়ে কাজ করতে পারবেন। এ হচ্ছে বিষয়। আশা করি বুঝতে পেরেছেন। আমরা আরও কিছু আপডেট নিয়ে আপনাদের সামনে বরাবর আসতে থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।